হ্যালো, কে বলছেন ভাই?
আমি জনব্যাংকের রামপুর শাখা থেকে দত্ত কথা বলছি। আচ্ছা, আপনার অ্যাকাউন্ট থেকে কি আপনি এই মুহূর্তে কোনো টাকা তুলছেন অনলাইনে?
টাকা? কই না তো, কিসের টাকা?
অথচ আমরা ব্যাংক থেকে দেখতে পাচ্ছি আপনার অ্যাকাউন্ট থেকে একের পর এক বেশ কিছু টাকা তোলা হচ্ছে।
সে কি কথা, কে তুলছে? মানে আমি তো কিছুই জানি না। আমি কি আসবো ব্যাংকে?
না না, এখনই আসতে হবে না, এগুলো মাঝে মধ্যেই হচ্ছে আজকাল। আমরা এখান থেকেই দেখছি কোনোভাবে থামানো যায় কিনা।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ, একটু দেখুন ভাই।
আপনি শুধু খেয়াল রাখুন, কিছু মেসেজ গেছে আপনার ফোনে।
মেসেজ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এক্ষুনি এলো।
দেখুন, ওখানে একটা নাম্বার আছে, ওটা বলুন তো please।
Six nine A C. ও বাবা, আরও একটা মেসেজ এলো তো। ও, আবার আরেকটা এলো। এ কি হচ্ছে ভাই?
কিচ্ছু ভাববেন না স্যার, আমরা এটা বন্ধ করার চেষ্টা করছি তো, তাই। আপনি ধীরে ধীরে একটা একটা করে নাম্বার আমাকে বলুন তো দেখি।
কি হয়েছে বাবা? কার ফোন? এত ব্যস্ত কেন? কিসের নম্বর বলছেন আপনি?
আর বলো না মা, এই ব্যাংক থেকে ফোন করেছে। দেখো দেখি আমার অ্যাকাউন্ট থেকে নাকি একের পর এক টাকা তুলে নিচ্ছে কেউ।
কে কথা বলছেন? হ্যাঁ, আরে কার সাথে কথা বলছেন আপনি স্যার?
ও না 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 ভাই, ও আমার বৌমা জানতে চাইছে কি হয়েছে।
আমি আমার ক্লায়েন্টের সাথে কথা বলছি। একটা এত জরুরি ব্যাপারে এই সময় অন্য কারোর সাথে কথা বলবেন না প্লিজ। আপনি মন দিয়ে নম্বরগুলো বলতে থাকুন।
এ কি বাবা, আপনার অ্যাকাউন্ট থেকে পরপর টাকা তুলে ফেলেছে কে? হ্যালো হ্যালো, আপনি কে বলছেন? হ্যাঁ,
ব্যাংক থেকে বলছি, ফোনটা ওনাকে দিন।
আপনি যেই হন, ব্যাংকে গিয়ে সামনাসামনি কথা হবে। আমরা আসছি এক্ষুনি। বাবা চলুন তো দেখি কি ব্যাপার, ব্যাংকের লোক যখন, ওখানেই কথা হবে।
আমি আমি তো কিছুই ভাবতে পারছি না বৌমা, এত টাকা কোথায় গেল, কে নিল?
আগে থেকে ভেবে লাভ নেই বাবা, নিজেকে সামলান। আমি যাচ্ছি আপনার সাথে, চলুন।
চলো চলো।
এই তো এই তো অ্যাকাউন্ট তো পুরো খালি।
সে কি, কখন হলো? তার মানে তার মানে ওই ভদ্রলোক তো ঠিকই বলেছিলেন।
কোন ভদ্রলোক?
ও ওই যে ওই যে কি কি যেন নাম বললো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিস্টার দত্ত।
কোন মিস্টার দত্ত? না, আমাদের এখানে তো মিস্টার দত্ত বলে কেউ নেই।
সে কি, কি বলছেন আপনি?
আচ্ছা দাদা, বাবার আর একটা অ্যাকাউন্ট আছে, এই তার পাসবুক, একটু দেখবেন কি অবস্থা?
একই, এটাও তো খালি। কখন করলেন এসব? কটা ওটিপি দিয়েছিলেন বলুন তো? এ তো পুরো ঝেড়ে মুছে সাফ করে নিয়ে গেছে। আপনার কি আর কোনো ব্যাংকে অ্যাকাউন্ট আছে? তার নাম্বার চেয়েছিল?
না মানে আমি অত শত তো বুঝি না, এই পরপর নাম্বারগুলো বলে গেছি, ভাববার তো সময় পাইনি।
হুম, আচ্ছা বেশ, আমরা যা করার করছি। শিগগিরই অন্য ব্যাংকে যান, সেই অ্যাকাউন্টগুলো গিয়ে বন্ধ করুন।
হায় হায় হায়, আমি কি দোষ করেছিলাম বৌমা? আমার যে সব গেল, এখানেও তো সব টাকা উধাও।
দিদি, ওনাকে বসতে বলুন, জল খাওয়ান, যে কোনো সময় কিছু হয়ে না যায়।
আর কি হওয়ার বাকি রইল ভাই, একেবারে যে সর্বশান্ত করে দিল আমাকে।
দিদি, আপনি ওনার ফোনটা বন্ধ করে দিন এক্ষুনি।
ওরা যদি ফোন অ্যাক্সেস করতে পারে তাহলে সবকিছু জানতে পেরে যাবে।
বাবা, আপনার ফোনের পাসওয়ার্ডটা বলুন তো।
পাসওয়ার্ড আমার মনে পড়ছে না বৌমা, আমি কিচ্ছু মনে করতে পারছি না। হায় হায় হায়, কি সর্বনাশ হলো আমার।
শুনুন দিদি, আপনারা দেরি না করে থানায় ডায়েরি করুন, না হলে কিছুই কিন্তু পাওয়া যাবে না।
বাবা উঠুন, চিন্তা করবেন না, আপনার এত বড় সর্বনাশ আমি হতে দেব না। চলুন।
হায় হায় বৌমা, এ কি সর্বনাশ হয়ে গেল আমার। হায় হায় হায়।
আর বলিস না বুঝলি, এর নাম ঘোর কলিকাল। শিক্ষিত ভদ্রলোককে দিনে দুপুরে পথে বসিয়ে দিয়ে গেল। দেশে কি একটা শাসন ব্যবস্থা বলে কিচ্ছু নেই? বিলু, তোকে বলে দিলুম, বিদেশে আছিস বেশ আছিস, ভুলেও দেশে ফেরার কথা ভাবিস না। এটা দেশ না চিড়িয়াখানা? আর আমরা কেউ ঘোড়া গাধা, আর কেউ কেউ বুড়ো জাম্বুবান। নয়তো অচেনা কেউ বলল আর তাকে তোতা পাখির মতন সব বলে দিতে হয়। বাবাকে এবার ঘুমোতে দিন মা, এভাবে হাঁকাহাঁকি করলে কালকে আর থানাতেও যেতে পারবেন না উনি। দুজনে মিলে যা খুশি করো তোমরা, থানা পুলিশ করে কি হবে সেটা একবার ভেবে দেখো। বাবা এবার উঠে মুখে কিছু দিন, উঠুন, তারপর ওষুধ খেয়ে শুয়ে পড়ুন। আজ আর বেশি রাত করবেন না, চলুন।
কি বলছেন কি, তিনটে আলাদা ব্যাংকের অ্যাকাউন্ট একদিনে খালি?
শুধু একদিনে নয় অফিসার, আধ ঘন্টার মধ্যে।
কি বলবো বলুন তো, ওই যে ভদ্রলোককে দেখছেন, ওর গ্রামের পৈতৃক জমি বিক্রি করে পঁয়ষট্টি লক্ষ টাকা সবে জমা করেছিলেন ব্যাংকে। কোথাও কোনো বিনিয়োগ করার আগেই সেই টাকা উধাও। ভাবুন তো একবার, শেষ বয়সের একমাত্র অবলম্বন মুহূর্তে চলে গেল।
মানে উনিও কি ওই রকম ওটিপি দিয়েছিলেন?
এর কোনো সুরাহা করতে পারছেন না আপনারা?
আরে আমার নিজের বাবাও তো পেনশন পান। প্রতি মাসে আমি ব্যাংক থেকে ওনার মাসের খরচের টাকা তুলে ওনাকে দিয়ে আসি। অনলাইনে কোনো রকম কেনাকাটা করতে বারণ করেছি। এই সচেতনতা যতদিন না তৈরি হচ্ছে ততদিন আমাদের নিজেদের সুরক্ষা নিজেদেরই তো করতে হবে।
যদি কোনো রকম খবর পান আমাদের জানাবেন, আমরা সব রকম সহায়তা করতে রাজি আছি।
এই অতুল, অতুল তুমি একটু দেখো তো, ওনাদের নাম্বারটা রেখে দাও, কোনো খবর পেলে সরাসরি ওনাদের জানাবে। একদম ভরসা হারাবেন না দিদি, আমরা দেখছি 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 কি করা যায়, দেখছি।
হ্যালো,
হ্যাঁ হ্যালো মিসেস সেন, আমি সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট থেকে কথা বলছি।
ও হ্যাঁ বলুন দাদা।
ইনভেস্টিগেশনে একটা ছোট্ট ব্রেক থ্রু হয়েছে। যে নম্বর থেকে ফোন এসেছিল তার লোকেশন ট্র্যাক করা গেছে।
বাহ, এটা তো বড় ব্যাপার। ছোট ব্রেক থ্রু বলছেন কেন?
বিষয়টা হলো, লোকেশনটা গোলাপগঞ্জ নামে একটা জায়গায়, সেটা একেবারে সীমান্তের কাছাকাছি। সেখানে কোনো সরকারি তদন্ত করতে গেলে বেশ কিছু দপ্তরের অনুমতি নিতে হবে। সেই পর্বটা শুরু করা হয়েছে। আপনাদের জানালাম একটাই কারণে, যাতে আপনারা বোঝেন যে পুলিশের থেকে কোনো পদক্ষেপ নেওয়া শুরু হয়েছে।
গোলাপগঞ্জ তো নুড়ি নদীর ধারের ছোট্ট শহরটা, ট্রেনে ঘন্টা দুয়েক।
ঠিকই ধরেছেন। আর যদি কিছু ঘটে তাহলে আমরা আপনাদের জানাবো।
অনেক ধন্যবাদ।
কি হলো বৌদি, আবার কিছু হয়েছে?
হ্যাঁ, বাইরে কি চমৎকার আবহাওয়া রে মনি। চল একটু শহর ছেড়ে গঞ্জের দিকে ঘুরে আসি দুজনে, যাবি?
মানে এখনই?
কাল সকাল সকাল বেরিয়ে পড়ি, আবার সন্ধ্যের মুখে ফেরত, কেমন? দুটো চা দেবেন ভাই?
জায়গাটা তো বেশ ছোট, তাই না বৌদি?
বর্ডারের এত কাছাকাছি এইসব জায়গাগুলো ছোট হলেও খুব নিরাপদ নয় রে। বর্ডার এখান থেকে কত দূর ভাই? এত জনবসতি এখানে চাষবাস করেই চলে নাকি? বললেন না তো ভাই, এখানে সকলের চলে কি করে?
যত কম বলবেন ততই আপনার ভালো দিদি। জায়গাটা সুবিধের নয়, নানা রকমের কাজ কারবার চলতেই থাকে এখানে, তা সে এপারে হোক আর ওপারে।
এই যে সব লোকজন ঘুরে বেড়াচ্ছে, দোকানে চা খেয়ে গেল, সবাই কৃষক?
চাষিও আছে, লেবারও আছে। বড় বড় দুটো কোল্ড স্টোরেজ আছে না, সেখানে খাটে আর বাকি সময় ঘুরে বেড়ায় নানা ধান্দায়।
কিরকম ধান্দা?
ওই যে বললাম বেশি কথা বলা যাবে না, এখানে যত না মানুষ থাকে খবর থাকে হাজার গুণ।
কোথাকার খবর?
এ পারের ও পারের সব খবর। নিন এবার চা খেয়ে বিদায় হন দেখি, গোষ্ঠীর কাজ পড়ে আছে।
কি করবে বৌদি?
চলো ফেরত যাই, এরপর অন্ধকার হয়ে গেলেই বিপদ।
অন্ধকার হয়ে গেলেই আসল চেহারা বেরিয়ে আসবে।
কি বলছো বৌদি? তাহলে তো বিপদে পড়ে যাব।
শহরে বসে বাবার উপর দিয়ে যেটা হয়ে গেল সেটা কি কম বিপদ মনি?
কি করবে তাহলে?
তোর দাদাকে একটা ফোন করব। আজকের দিনটা যদি সামলে দিতে পারি তাহলে রাত্রিটা কাটিয়েই যাব এখানে।
এখানে? এখানে রাত্রে কেউ থাকে নাকি?
ওই দেখ, সামনে একটা হোটেল। রাত্রে কেউ না থাকলে এরা হোটেল খুলে বসে থাকতো।
তাহলে?
বাদুর বলে, ওরে ভাই সজারু, আজকে রাতে একটা হবে মজারু। চল দেখি।
এখানে ভালো হোটেল পাবেন কি করে দিদি? এটা কি তীর্থক্ষেত্র? এখানে শুধু সবজির কোল্ড স্টোরেজ আর বর্ডার থাকায় লোকজন আসে মাঝে মাঝে। এখানে তাই হোটেল বলতে আমরাই আছি। এই দেখুন না, দুদিনের নাম করে দুজন লোক একটা ঘর ভাড়া নিয়েছিল, সেটাও দুদিন ধরে তালা মারা, তাদের টিকিট দেখা নেই। এদিকে আজ ছেড়ে দেওয়ার কথা।
এখানে তো ভালো করে নেটওয়ার্কও পাওয়া যাচ্ছে না। আপনাদের ওয়াইফাই নেই?
আছে দিদি, তবে ওপর তলায়, শুধু যারা থাকবে তাদের জন্য। হোটেলে খেতে এলে পাওয়া যাবে না। তা আপনারা কি করবেন ঠিক করে জানান।
মহা ঝামেলা হলো তো। তোর দাদাকে জানানো দরকার, পুলিশ অফিসারকেও একটা খবর দেওয়া দরকার। নেটওয়ার্কই পাওয়া যাচ্ছে না। চাই
বৌদি, ওই পাশের টেবিলের ছেলেটাকে দেখো, ল্যাপটপ নিয়ে খুব ব্যস্তভাবে ঘাটাঘাটি করছে। পাশে আবার দুটো ফোন। ওর ওয়াইফাই পাসওয়ার্ডটা চাইবো?
চাইতে পারিস, তবে যা ব্যস্ত মনে হচ্ছে রেগে না যায়।
এক্সকিউজ মি, আমরা না এখানে কোনো নেটওয়ার্ক পাচ্ছি না, অথচ বাড়িতে খবর দেওয়া দরকার।
কি ব্যাপার?
আপনার ওয়াইফাইটা এক মিনিটের জন্য দেবেন প্লিজ?
কি অদ্ভুত, দেখছেন একটা ঝামেলায় ফেসে আছি, তার মধ্যে ওয়াইফাই ওয়াইফাই করে বিরক্ত করছেন। ধুর, কোথাও যদি একটু নিশ্চিন্তে কাজ করা যায়।
কি রে, দিল না?
কি অদ্ভুত দেখো, কি অভদ্র ব্যবহার।
কই চল তো দেখি।
আবার কোথায়?
আহা চল না। কোন দিকে গেল বলতো? পায়ে হেঁটে গেলে তো দেখতে পেতাম।
ওই যে বৌদি, ওই রিক্সাটায় যাচ্ছে মনে হয়। ওই তো নীল রঙের শার্ট।
এই রিক্সা যাবে ভাই? ওই রিক্সাটার পিছন পিছন চলো তো শিগগিরই।
হ্যালো হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন? হ্যালো হ্যালো, এই তো নেটওয়ার্কই নেই ছাই। কি অজ গ্রামে এসে পড়লাম। তোর আরে আবার আপনারা?
আবার আমরা।
আপনারা কি চান বলুন তো? আমি না এখন খুব ঘেঁটে আছি দিদি, আমাকে বিরক্ত করে কোনো লাভ হবে না।
লাভ লোকসান তো পরের ব্যাপার, বিদেশ বিভুঁইয়ে তো মানুষই মানুষের পাশে দাঁড়ায়,
কি পাশে দাঁড়াবেন? আপনি জানেন আমার প্রবলেমটা?
সেটাই তো জানতে চাই।
একটা কথা আছে না, অতি লোভে তাঁতি নষ্ট। আমার অবস্থা ঠিক তাই। ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র আমি, লুকিয়ে চুরিয়ে এথিক্যাল হ্যাকিং করতাম নিজের শখে। বন্ধুদের মুখে মুখে খ্যাতি রটে গেল। এথিক্যাল যে কখন আনএথিক্যাল হ্যাকার হয়ে গেল বোঝাই গেল না। এই সময় এক বন্ধুর সূত্রে আলাপ হলো দুটি লোকের সাথে।
আপনার বন্ধুর কাছে আপনার সুখ্যাতি শুনেছি, আমাদের বিপদে একটু সাহায্য করে দিতে হবে ভাই, নইলে বড় সমস্যায় পড়ব।
কি সমস্যা? আমি তো একজন সাধারণ স্টুডেন্ট।
আপনি গোলাপগঞ্জের নাম শুনেছেন? আমরা ওখানকার জনব্যাংকের অফিসার। একটা টেকনিক্যাল ফল্টের জন্য আমরা আমাদের সার্ভার অ্যাক্সেস করতে পারছি না। এদিকে যদি একটা জানাজানি হয়ে যায় তাহলে আমাদের শুধু যে বদনাম হবে তাই নয়, তদন্ত কমিশনে বসে যেতে পারে।
এটা তো আপনাদের ইন্টারনাল ব্যাপার, আমি এতে কি করব?
আপনি যদি ব্যাংকের সার্ভার হ্যাক করেন তাহলে গোটা সমস্যা মিটে যাবে, কেউ জানতেও পারবে না। আপনাকে আমরা এর জন্য এক লাখ টাকা অবধি দিতে রাজি আছি।
অসম্ভব, আমি একজন স্টুডেন্ট।
আচ্ছা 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 আচ্ছা, দু লাখ দু লাখ। বুঝতেই পারছেন বেকায়দায় পড়েছি, নইলে কি আর অনুরোধ করি?
আমি খুব সাধারণ ঘরের ছেলে, এত কষ্ট করে ইঞ্জিনিয়ারিং পড়েছি, তাই ওই টাকার লোভটা ছাড়তে পারলাম না। এখানে এসে এতদিন ধরে হোটেলের ঘরে লুকিয়ে বসে কাজটা করে দিলাম। তারপর থেকে ওই দুজনের কোনো হদিশ নেই, ফোনেও পাচ্ছি না, কাউকে বলতেও পারছি না।
এবার তোমার হ্যাকিংয়ের কেরামতি দেখাও দেখি, এই নাম্বারটা ট্র্যাক করা যাবে?
মোবাইলটা এইখানে আছে এই মুহূর্তে, নতুন পাড়া।
দাদা, নতুন পাড়া এখান থেকে কত দূর?
একটু বাইরে, এই ধরুন হেঁটে গেলে আধ ঘন্টা, রিক্সায় গেলে কুড়ি মিনিট, আর গাড়িতে।
বুঝে গেছি দাদা, বুঝে গেছি, হতেই হবে। অনেক ধন্যবাদ, ধন্যবাদ। অফিসার, আমি মালিনী সেন কথা বলছি। শুনুন, বেশি সময় নেই, একটা লোকেশন যদি এখনই পাঠাই আপনারা ফোর্স পাঠাতে পারবেন?
চেষ্টা করছি, আপনি লোকেশন পাঠান, আমি লোকাল থানায় চাপ দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব পাঠানোর ব্যবস্থা করছি। তবে আপনারা কিন্তু কোনোভাবেই সামনে যাবেন না, এরা সব সাংঘাতিক ক্রিমিনাল।
নতুন পাড়া চেনো ভাই? চলো তো। হ্যালো,
হ্যালো মালিনী সেন, আমি গোপালগঞ্জ পিএস থেকে কথা বলছি। আপনার পাঠানো লোকেশনটা পেয়ে গেছি, আমরা এক্ষুনি রওনা হচ্ছি। আপনারা কিন্তু আমার যাওয়ার আগে কোনোভাবেই সামনে যাবেন না, কেমন? এরা সবাই কিন্তু আর্মড, বি ভেরি কেয়ারফুল।
ঠিক আছে, আপনারা পৌঁছুন।
তোমরা সব ঘিরে ফেলো চারিদিক, রেডি থেকো, যে কোনো সময় লোকগুলো এসে পড়তে পারে। মিসেস সেন, আমরা খবর পেয়েছি এই লোকটির নাম নিতাই সাহা। এলাকার খুব প্রভাবশালী লোক বলে কেউ ভয় কিছু বলে না। পাশেই বর্ডার হওয়ায় যত রকমের দুষ্কর্ম করে ওপারে চলে যেতে পারে। আমাদের টার্গেট এবার ওকে ওপারে যাওয়ার আগেই অ্যারেস্ট করা।
কি চাই?
নিতাইবাবু আছেন? আমি থানা থেকে আসছি।
বাড়িতে নেই, ফিরতে রাত হয়, আজ ফিরবে কিনা জানি না।
ওই দেখুন স্যার, ওই দেখুন, আমাদের দেখতে পেয়েছে।
কুইক, সবাই গাড়িতে উঠুন। এরা এক্ষুনি নদীর দিকে যাবে, কোনোভাবেই নদী পেরোতে দেওয়া যাবে না।
জলদি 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 হাত চালা, নৌকায় তোল।
ওই ইঞ্জিনিয়ার ছেলেটিকে একবার ডাকুন তো। Yes sir. এরাই কি আপনাকে কাজে লাগিয়েছিল? হ্যাঁ স্যার, এরাই আমাকে ব্যাংকের সার্ভার হ্যাক করতে বলেছিল। বস্তাগুলোয় কি আছে দেখো তো।
এই দেখুন স্যার, গোটা একটা ট্যাক্সাল এক্সপোর্ট হয়ে যাচ্ছিল।
আপনার সাহসের তুলনা নেই মিসেস সেন। আপনি না বললে আমরা এদের কোনো হদিশই পেতাম না।
এই টাকা যাদের, তারা ফেরত পাবেন তো?
অবশ্যই, কিন্তু একটা নির্দিষ্ট চ্যানেলের মধ্যে দিয়ে যাবে, তাই হয়তো কিছুদিন সময় লাগবে, তবে ফেরত আপনারা পাবেন ঠিকই।
বৌমা, বৌমা, বেঁচে থাকো মা, বেঁচে থাকো। তুমি আমায় নতুন জীবন দিলে মা। আমি তো ভাবতেই পারিনি যে এই টাকা আবার কখনো ফিরে পাবো।
বুঝলি বিলু, তোর মেশোর চুরি যাওয়া টাকা ফেরত এসেছে। হ্যাঁ, পুরোটাই। পুলিশে যা করার করেছে, আর কে করবে? হ্যাঁ, অ্যাকাউন্টে সবে ঢুকলো। মা, একটা কথা বলবো? কি হলো আবার? আপনি ঠিক জানেন তো এ আপনার ভাগ্নে বিলুই কথা বলছে তো? কারণ আজকাল নাকি প্রযুক্তির সাহায্যে গলা পাল্টে অনেকেই অসাবধানতার সুযোগ নিয়ে প্রতারণা করছে। হ্যাঁ, সে কি? আপনাদের পরিচিত কেউ যদি ফোনে আপনার কাছ থেকে আর্থিক সাহায্য চায়, তাহলে তাকে সামনাসামনি দেখা করে কথা বলতে বলুন, অথবা অন্য কোনোভাবে যোগাযোগ করে জেনে নিন সত্যি সে ফোন করেছে কিনা। না হলে আপনারও প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। নিজেকে শেখান, নিজেকে বাঁচান।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।